আপনি পানির উপর ভাসমান কোথাও বসে খাবার খাচ্ছেন, আবার আপনার বেঁচে যাওয়া খাবার মাছকে খেতে দিচ্ছেন, এগুলো একসাথে কেমন হয় বলুন তো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ডিনার করার জন্য আমরা চলে আসি ক্যাফে গড়িয়াতে। ক্যাফে গড়িয়াতে অনেক দিন যাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম এইখানেই ডিনার করে আমরা বাসায় চলে যাই। আমরা সেই বিকেলে বের হয়েছি, অনেক ঘোরাঘুরি করছি। এখন আমি অনেক বেশি টায়ার্ড আর ক্ষুধার্ত। কাশবনে ঘোরাঘুরির পর আসার সময় ভাবতেছিলাম কোথায় ডিনার করে যাওয়া যায়। হঠাৎ করেই মাথায় আসলো আমরা তো ক্যাফে গড়িয়াতে বসতে পারি, এখানে বসে রাতের সৌন্দর্যটা উপভোগ করব আর খাবো। ক্যাফে গড়িয়ার রাতের ভিউটা অনেক সুন্দর, আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন দিনের থেকে রাতের বেলার ভিউটা কতটা পার্থক্য আর কতটা ভালো লাগতেছে।
সামনের এই সাইডটা কিন্তু পুরোটাই পানির উপর ভাসমান।
আর ঢোকার শুরুতেই কিন্তু ছোট্ট ছোট্ট কুড়েঘর রয়েছে, ওইখানে বসেও চাইলে আপনারা খেতে পারবেন। আমার বরাবরই পছন্দ পানির উপর ভাসমান এই সাইডের বসার জায়গাগুলো, তাই আমি এই সাইডে চলে গেলাম। তবে অনেক সময় এই সাইডে জায়গা পাওয়া যায় না, কারণ সবার আকর্ষণের জায়গাই হচ্ছে এইটা। এখানে বসে মানুষ খেতে বেশি পছন্দ করে। আজকে রাত হয়ে গেছে, এজন্য হয়তো বা মানুষ কম, নয়তো এরকম খালি খালি কখনোই থাকে না। আজকে যেইভাবে আমি পেয়েছি, আমি খাওয়ার জন্য এইখানেই বেছে নিলাম, কারণ এখানে বসে খেতে ভালোই লাগে, হালকা মৃদু বাতাস আসে এবং মাঝে মাঝে কিন্তু এই জায়গাটা হালকা দোল খায়। নিচে পানি এবং মানুষ উপর থেকে হাঁটাচলা করে, এজন্য মাঝে মাঝে এইটা সুন্দর করে হালকা হালকা করে দোল খায়। এটা আসলেই অনেক ভালো লাগে। এখন আমি খাবার অর্ডার দেব। এখানে অনেক ধরনের খাবার ছিল, তবে ফার্স্ট যে মেনু কার্ডটা দিয়েছিল ওইখানের অনেক খাবার এখানে ছিল না, তাই আবার নেক্সট টাইম আরেকটা মেনু কার্ড দিয়েছে, ওইখানের সব খাবার এখানে পাওয়া যায়। খাবার অর্ডার দেওয়ার পরে বিশ মিনিটের মতো আপনাকে বসে থাকতে হবে। মাইয়া মানুষ কি আর করব, তাই ঢং করে ভিডিও বানাচ্ছিলাম। আবার ভিডিও বানানোর পর কিছুক্ষণ বসে থাকার পরেই কিন্তু আমার খাবার এসে গেছে। এখানে আমি থাই স্পেশাল স্যুপ অর্ডার দিয়েছি, স্যুপের ভিতরে স্পেশালি মাশরুম ছিল। থাই ফ্রাইড চিকেন অর্ডার দিয়েছি তিন পিস, আরও অর্ডার দিয়েছি anthon ছয় পিস। এই যে সব খাবার একসাথে পেয়ে গেছি, কতটা ইয়াম্মি লাগতেছে। সব খাবারগুলো কত সুন্দর করে সাজানো গোছানো ভাবে দিয়েছে ওনার। আগের বারের অভিজ্ঞতা খাবারের বিশেষ করে খুবই বাজে ছিল, কিন্তু এইবারের অভিজ্ঞতা খুবই গুড ছিল। প্রত্যেকটা খাবার এবং খাবারের মান অনেক অনেক বেস্ট ছিল। আশি টাকা করে চিকেনের পিসগুলোও কিন্তু অনেক বড় বড় ছিল এবং সবগুলো খাবার গরম গরম ছিল। খাবারের টেস্ট, কোয়ালিটি সবকিছু মিলিয়ে অনেক ভালো ছিল। আজকে আমার কাছে খাবারটা অনেক বেশি ভালো লাগছে। বাবু এইদিকে খাবার খাচ্ছিল নাকি মাছকে খাওয়াচ্ছিল কিছুই বুঝতেছিলাম না, তাই ক্যামেরাটা ধরে ভিডিও করছিলাম আর চাচ্ছিলাম প্রমাণ সহ ওকে ধরে, কিন্তু বাবু খুবই চালাক, ও ক্যামেরা দেখে পুরো পাল্টি খেয়ে গেল। ও আমাকে খাবার খেয়ে দেখাচ্ছিল, ও সব খাবার খাচ্ছে এটাই বুঝাচ্ছিল, কিন্তু আমি জানি ও খাবার খাচ্ছিল না, মাছকেই খাওয়াচ্ছিল বেশি করে, কারণ ও খুবই মজা পাচ্ছে এরকম মাছকে খাবার খাওয়াতে। ওর কথা কি বলবো, আমার নিজেরই তো অনেক ভালো লাগতেছে মাছকে খাবার দিতে, কারণ কতগুলা মাছ খাবারের জন্য কেমন করতেছে। মাছগুলো অনেক বড় বড় ছিল আর অনেকগুলো একসাথে ছিল। এগুলো সব বড় বড় পাঙ্গাস মাছ ছিল। তারপরে বাবুকে অনেক করে বোঝানোর পরে এই পাশে নিয়ে আসলাম খাবার খাওয়ানোর জন্য। বাবু শুধু চিকেন ফ্রাই আর anthon টা খুব মজা করে খাচ্ছিল, স্যুপটা অতটা খাচ্ছিল না, এজন্য আমি ওরে বকা দিচ্ছিলাম আর বোঝাচ্ছিলাম স্যুপে অনেক ভিটামিন, এটা খাও, কিন্তু ও খাবেই না। তাই ওর জন্য আর একটা চিকেন ফ্রাই অর্ডার দিয়েছি, লেগ পিস ছিল।
টা
তাছাড়া সবকিছু এত এত মজা ছিল, মন চাচ্ছিল আরো বেশি করে খাই, কিন্তু না, নিজেকে কন্ট্রোল করতে হবে, কারণ বাইরের খাবার বেশি একটা খাওয়া যাবে না।
বাইরে
আমার বাবুর দুইজনেরই গ্যাস্ট্রিক ধরা পড়ছে আর অনেক বেশি অসুস্থ আমরা দুজন, তাই যতটা পারি ততটা একটু চেষ্টা করি বাইরের খাবার না খাওয়ার। তারপরে মাঝে মাঝে একটু খাওয়া হয়, এটা না খেলে আসলে বাঁচতেই পারবো না। এইদিকে আমাদের খাওয়া শেষ, আমাদের বিল আসছিল ছয়শো পঁচাশি টাকা। আজকে আমাদের সুন্দর একটা দিন কাটলো সব কিছু মিলিয়ে। রাতের ডিনারটাও খুবই ভালো ছিল, সুন্দর একটা জায়গায় বসে খেতে পারছি। তবে মাঝখানে যারা বলছিল এখানের খাবার নাকি ভালো, তাদের বলছি আপনারা এখন এসে এখানের খাবারগুলো খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
তাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করব।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।